হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, গরমের দিনে দেখো এগুলো কি বলো তো, এগুলো শসা। এগুলো যে বুড়ো শসা, মানে পাকা শসা যারে বলে। তো এই শসা দিয়ে আজকে আমি কি বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, খুব ভালো লাগবে। এই শসার আমি আজকে শুক্তো বানাবো। এই শুক্তো গরমের দিনে খুবই উপকার আর শরীর খুব ঠান্ডা থাকে। এই জন্য দেখো আজকে এই শসা দিয়ে আমি শুক্তো বানাবো। তো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখতে থাকো বন্ধুরা। তারপরে দেখো আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তোমাদের সামনে আবার আসবো। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই দেখো শসা আমি কেটে নিয়েছি। এই দেখো, দেখো যে সাইডটা কচি আছে সেই সাইডটা দানা নেই, দেখতেই পাচ্ছ। আর আমি দানাগুলো যেহেতু পেকে গেছে শসা, সেহেতু দেখো দানা হয়ে গেছে, সেই দানাগুলো আমি ভিতর থেকে ফেলে নিয়েছি। এই দেখো সব দানাগুলো ফেলে নিয়েছি। ফেলে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ, বেশি বড় করিনি, বেশি বড় করলে তো হবে না, যেহেতু শুক্তো বানাবো সেহেতু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। ততক্ষণ কড়াইটা গরম হয়ে নিক, তারপরে আমি তেল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল বেশি দেবো না, অল্প একটুই তেল দেবো, যেহেতু শুক্তোতে বেশি তেল দেবো না, অল্প তেলই দেবো। তো দেখো আমি কড়াইটাতে নাড়িয়ে নিচ্ছি তেলটা, তেলটা একটু কম হয়ে গেছে। এই দেখো আর একটু তেল দিয়ে দিলাম একবারেই। এবার দেখো রাঁধুনি ফোড়ন দেবো, যেহেতু শুক্তোতে লঙ্কা দেয় না, সেহেতু রাঁধুনি জিনিসটা খুবই সুন্দর আর শরীরটাকে ঠান্ডা রাখে, এর জন্য আমি রাঁধুনিটা দিয়ে দিলাম। রাঁধুনিটা দিয়ে একটু ভেজে নেব সোমবারটা ভালো করে। এই দেখো একটু নেড়ে দিচ্ছি বারে বারে, যেহেতু তেল কম দিয়ে দিয়েছি সেহেতু একটু ভেজে নেব। শুক্তোতে খুব কম তেলেই রান্না করা উচিত, কেননা শুক্তোতে বেশি তেল লাগে না। এবার দেখো একটু লাল লাল হয়ে গেছে। এইবার আমি দেখো শসাগুলো কেটে রেখেছি, সেগুলো আমি দিয়ে দেবো। এই দেখো শসাগুলো দিয়ে দেবো। এই দেখো, আর শসাটা বন্ধুরা খুব জিরি জিরি করে কেটে নিতে হবে। ডুমুর ডুমুর করে কেটে নিলে টাইম লাগবে আর অনেকক্ষণ লেগে যাবে। এই জন্য শর্টকাটে রান্নাটা করব। এর জন্য আমি দেখো শসাটা জিরি জিরি করে কেটেছি, তাড়াতাড়ি মিশে যাবে শুক্তো। এই দেখো এবার আমি একটু নেড়ে দিলাম। এবার আমি একটু লবণ হলুদ মাপ মতন দিয়ে দেবো। এই দেখো লবণ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব। এই দেখো হলুদ দিয়ে দিলাম।
এবার আমি একটু নেড়ে নেব। তো বন্ধুরা, তোমরা যদি এরকম, যেহেতু প্রচণ্ডই গরম পড়েছে, সেরকম যদি তোমরা এরকম শসা এনে যদি তোমরা শুক্তো বানিয়ে খাও, শরীরটা খুবই ঠান্ডা থাকবে আর খুবই শরীরটাও ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু নেড়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। যে কোনো জিনিস আপনারা যদি ঢেকে রান্না করেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে আর মোমের মতন গলে যায়, রান্নাটা তাড়াতাড়ি মিশে যায়। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো ঢাকনিটা আমি খুলে নিলাম 20 মিনিট পরে। এইবার দেখাচ্ছি তোমাদের, দেখো অনেকটাই মিশে গেছে শসা। এই দেখো, সবসময় যেন ঢেকে রান্না করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, বেশি টাইম লাগে না আর গ্যাসটাও কম পড়ে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি দেখো অল্প করে জল দিয়ে দেবো। যেহেতু শুক্তো শুকনো শুকনো ভালো লাগবে না, আর শুক্তো সবসময়ের জন্য একটু ঝোলঝোলই খেতে হয়, তাহলে ভালো হয়। এই জন্য আমি দেখো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে এবার আমি আবার ঢেকে দেবো। শুক্তো একটু ঝোল ঝোল হলে খেতেও ভালো লাগে আর টেস্টও লাগে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ঢেকে দেবো আবার 20-25 মিনিট পর আবার আমি ঢাকনিটা খুলে নেব। ততক্ষণে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এবার ঢাকনিটা খুলে নিচ্ছি। এই তো দেখো বন্ধুরা, অনেকটাই মিশে গেছে। এই দেখো, এই দেখো। এবার আমি একটু নেড়ে নেব, একটু ভালো করে নেড়ে নেব। তো দেখো, এই দেখো। তো বন্ধুরা, তোমরা এই দেখো কতটাই মিশে গেছে। এই দেখো, আর বেশি টাইম লাগবে না, আর 10 মিনিট মতন রেখে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা শসার শুক্তো খাও, খুবই ভালো আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু শসা জিনিস সেহেতু একটু চিনি দিয়ে দিতে হবে, আর এতে তো লঙ্কা দেয় না শুক্তোতে, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা নামার একটু আগে আমি দিয়ে দেবো। তো দেখো গরম মশলাও দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিট পরে নামিয়ে নেব, বেশি আর টাইম লাগবে না। একটু তো ঝোল ঝোল শুক্তো একটু ঝোল ঝোল থাকলে ভালোই লাগে। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে তো কমেন্টের দ্বারা জানাবে। আর বাড়িতে এইরকমভাবে শুক্তো রান্না করে খাবে, গরমের দিনে খুব শরীরও সুস্থ থাকবে আর ভালো, আর শরীরও ভালো থাকবে। তো দেখো মশলা কোনো মশলাই দেওয়া হয়নি, পুরো একদম মশলা ছাড়াই শুক্তো রান্না। তো দেখো এবার মিশে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, দেখো পুরো মিশে যাবে এরকম, আর মিশে গেলে খেতেও ভালো লাগে। এই দেখো পুরো মিশে গেছে শসা। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা।
নামিয়ে নেব। এই দেখো পুরো হয়ে গেছে। আর এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর তো বন্ধুরা, আজকে আমি রাখবো এখানেই, কালকে আবার তোমাদের সামনে আসবো। ততক্ষণ বন্ধুরা আমি এবার একটু নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্যাসটা আমি লিভিয়ে দিয়েছি। এবার আমি শুক্তোটা বাটিতে নামিয়ে নিয়েছি। এই দেখো। তো বন্ধুরা, গরমের দিনে শুক্তোর তরকারি খাও, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো বাড়িতে, খেতেও খুব টেস্টি আর ভালোও লাগে, আর গরমের দিনে শরীরটাও ঠান্ডা থাকে। তো বন্ধুরা আজকে রাখছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার কালকে।